আসসালামু আলাইকুম জব প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রাচীন বাংলার জনপদ থেকে অত্যন্ত পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো আপনারা জানেন যে bcs, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন সহ সকল অধিদপ্তরগুলো যেগুলো পরীক্ষা হয়, এই পরীক্ষাগুলোতেও কিন্তু এই প্রাচীন বাংলার জনপদ থেকে প্রশ্ন এসে থাকে। তো আমি আজকে আপনাদের সঙ্গে প্রাচীন বাংলার জনপদ অংশ থেকে অত্যন্ত মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পঁয়ত্রিশটি প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে আমি আজকে দেখাবো, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি প্রাচীন বাংলার জনপদ অংশ থেকে যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা কিন্তু কমন পাবেন। তো এই যে আমি যে পঁয়ত্রিশটি প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে আমি আজকে দেখাতে যাচ্ছি, এই প্রশ্নগুলো কোন কোন পরীক্ষায় এসেছিল সেগুলো কিন্তু প্রশ্ন প্রশ্নর সাইডে আপনারা দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। যারা সরকারি জবের জন্য চেষ্টা করছেন, কষ্ট করতেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, আমি প্রথমে যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর ক পুন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? উত্তর খ পুন্ড্রবর্ধন। তিন নম্বরে দেখুন, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? উত্তর ক মহাস্থানগড়। প্রাচীন বাংলায় পুন্ড্র নামটি ছিল একটি উত্তর ক জনপদের। বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? উত্তর ক পুন্ড্র। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? উত্তর ক পদ্মা নদী। এরপরের প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, সাত নম্বর প্রশ্নটি, সেটি হচ্ছে যে গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল হচ্ছে উত্তর গ, এটি হবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। এরপরে গঙ্গারিডি গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস উত্তর ঘ গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল উত্তর ঘ বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন উত্তর গ আলেকজান্ডার। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ বঙ্গ। এই প্রশ্নটি কিন্তু অনেক জায়গায় কিন্তু বারবার এসে থাকে। এরপরে প্রশ্নটি দেখুন, কুষ্টিয়া জেলা কোন জনপদের অবস্থিত? উত্তর ক বঙ্গ জনপদে অবস্থিত।
বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ বঙ্গ জনপদের। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? উত্তর খ কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। শালবন বিহার প্রত্নস্থলটি কোন জনপদে অবস্থিত? উত্তর খ সমতট জনপদ। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর ক চন্দ্রদ্বীপ। গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ চন্দ্রদ্বীপ। নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ? উত্তর এটি এখানে ক এবং গ দুটি হবে, চন্দ্রদ্বীপ এবং হচ্ছে হরিকেল, এই দুটি হবে উত্তর। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? উত্তর ক হরিকেল। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত হরিকেল জনপদ অন্তর্ভুক্ত এলাকা হচ্ছে উত্তর ঘ খুলনা। বর্তমান পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে তৎকালীন কোন জনপদ গড়ে উঠেছিল? উত্তর ক হরিকেল জনপদ। সিলেট জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ হরিকেল। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? উত্তর গ এটি হবে বরেন্দ্র। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম? উত্তর ক রাঢ় জনপদ। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত? উত্তর গ বর্ধমান। তাম্রলিপ্ত কি? উত্তর ক প্রাচীন জনপদ। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? উত্তর ক তাম্রলিপ্তি। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? উত্তর ক মৌর্য। আপনারা জানেন যে মৌর্য হচ্ছে এটি একটি বংশের নাম, মৌর্য বংশের। আর বাকি তিনটি হচ্ছে জনপদের নাম, পুন্ড্র, গৌড় এবং রাঢ়। তো পরবর্তী প্রশ্নটি দেখুন যে মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল? উত্তর এখানে এটি উত্তর কিন্তু হবে পুন্ড্রনগর। পরবর্তী প্রশ্নটি হলো যে প্রাচীনকালে এদেশের নাম ছিল? উত্তর হবে খ, এটি হবে হচ্ছে বঙ্গ। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু কিছু অংশ নিয়ে গঠিত। উত্তর হবে এটি খ বরেন্দ্রভূমি। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ চাঁপাই নবাবগঞ্জ। মহাস্থানগর কোন বংশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন? উত্তর ক মৌর্য। প্রাচীন বাংলার কোন এলাকা কর্ণ সুবর্ণ নামে কথিত হতো? উত্তর ক মুর্শিদাবাদ। কোন শতকে বঙ্গ ও গৌড় নামে দুইটি স্বাধীন জনপদের উদ্ভব হয়? উত্তর ক ষষ্ঠ শতকে। তো বন্ধুরা, এই যে পঁয়ত্রিশটি প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করা হলো, এই পঁয়ত্রিশটি আপনাদের অত্যন্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রাচীন বাংলার জনপদ থেকে যদি প্রশ্ন আসে তো এখান থেকে কিন্তু আপনারা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। আপনারা যেই চাকরির পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেন সকল চাকরির পরীক্ষার জন্য কিন্তু এই পঁয়ত্রিশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অবশ্যই এই পঁয়ত্রিশটি প্রশ্ন আপনারা ভালোভাবে দেখবেন আশা করি। শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য, বিসিএস প্রাইমারি এবং সকল পরীক্ষার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে আপনাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব, সেজন্য ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।